এখন যে প্রোডাক্টগুলো দেখাবো ভাই, এই ভিডিও দেখার পরে দয়া করে ভাই কেউ গালাগালি রাগারাগি করবেন না যদি প্রোডাক্ট না পান, কারণ এই প্রোডাক্টটা থাকেই না, কাস্টমার রীতিমতো এটা নিয়ে যুদ্ধ করে। কারণ দেখেন এত সুন্দর সুন্দর কালার আর এত মানে যে আনকমন ডিজাইন, আপনি না দেখলে বুঝতেই পারবেন না। আমি এখান থেকে এখন আপনি খুলে দেখাই, দেখেন এটার কিন্তু আমরা এটার কিন্তু আমরা নাম দিছি কাশ্মীরি কটন। দেখেন, কারণ যুদ্ধ তো ওখানেই রে ভাই, যেমন নাম বলে কি নামকে বেটা, দেখেন কি নাম, দেখেন নামের সাথে কিন্তু একদম মানে যে যুদ্ধ করে ফেলায়। দেখেন কত সুন্দর ব্যাক সাইডটা দেখেন, এই ড্রেসগুলো কিন্তু এত কমে দিচ্ছি, এত কমে, ছয়শো টাকারও কমে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ড্রেস। এরপরে দেখেন কত সুন্দর হচ্ছে প্যান্টের কাপড়। আমরা সবসময় খেয়াল রাখি যেন প্যান্টের কাপড়টা বানানো ভালো হয়। দেখেন অনেক সুন্দর প্যান্টের কাপড় পাবেন, সাথেই দেখেন কত সুন্দর আপনার ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন একদম মানে যে চোখ ফেরানো যায় না, এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালার। এ দেখেন হোয়াইট কালেকশন, দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। আমি কমলা কালার থেকে একটা দেখাই, দেখেন কত সুন্দর, একদম মানে যে কোয়ালিটি ফুল, এত সুন্দর এই ড্রেসটা। দেখেন আপনি কিন্তু এটা নিয়ে যুদ্ধ হয় কাস্টমারের মধ্যে, দেখেন এটা থাকেই না, কারণ এটার এত পরিমাণ চাহিদা, এত চাহিদা, এত কম প্রাইসে এত ভালো মানের একটি ড্রেস, আমরা মানে যে নিজেরাও অবাক। দেখেন কত সুন্দর ভাই, এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনার বিজনেস করা একদম সহজ, পানির মতন বিক্রি করে ফেলাবেন। দেখেন আপনার কিছুই বলতে হবে না, আপনার কিছুই বলতে হবে না, সব কিছুই প্রোডাক্টের সাথে আছে। দেখেন যেরকম কালার সেরকম কাপড়, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একদম কোয়ালিটি প্রোডাক্ট যাকে বলে। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুললেই ভালো লাগে, কারণ সবগুলো ড্রেস তো খুলে দেখানো সম্ভব না। আপনি কোয়ালিটি বোঝার জন্য আমি কিছু ড্রেস আপনাকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, একদম কোয়ালিটিফুল ফাটাফাটি কালেকশন। এই ড্রেস আজকে এই ভিডিও দেখার পরে কিন্তু এই ড্রেস কিন্তু থাকবে না। দয়া করে ভাই আমাদের কেউ গালাগালি করবেন না, কেউ আমাদের সাথে রাগারাগি করবেন না, কারণ প্রোডাক্ট থাকলেই তো আমরা দিতে পারবো। দেখেন আপনাদের জন্যই তো আমরা এত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভিডিওতে নিয়ে আসি। দেখেন কত সুন্দর, আরও একটি নতুন কালেকশন দেখাই, নতুন কালেকশন দেখেন ব্ল্যাকটা দেখাই, দেখেন ব্ল্যাকটা দেখেন কত সুন্দর, কারণ কারাকারি মারামারি ড্রেস একেই বলে হলো যুদ্ধ। দেখেন কত সুন্দর এই ড্রেসটা, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর না? ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর, দারুণ। কাজেই দেখেন কোয়ালিটি কারে বলে আর চয়েস কারে বলে। দেখেন আপনি এই প্রোডাক্টগুলো নিলে যে কেউ চয়েস করবে। দেখেন যে মেয়ের বিয়ে হয় না এই ড্রেস পরলেই কিন্তু বিয়ে হয়ে যাবে, এই এমন ড্রেসের গুণাগুণ। দেখেন কারাকারি মারামারি ড্রেস দেখেন, কাশ্মীরি কটন। আপনারা কিন্তু কাশ্মীরি কটন এতক্ষণ দেখলেন, কাজেই আর দেরি না করে আমরা আর দেখাবো না, আপনারা ভিডিও থেকে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলেন।